আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের শোনাব খুব ছোট গভীর অর্থবোধক একটি ইসলামিক গল্প। গল্পটি গরিবের কোরবানি। এক ছোট্ট গ্রামে বাস করত রুহুল নামে একজন দরিদ্র লোক। সারা বছর সে মানুষের জমিতে কাজ করে কোনো রকমে চালিয়ে নেয় সংসার। ঈদের কোরবানি আসতে থাকলো। সারা গ্রামে গরু কেনাবেচা শুরু হলো। রুহুলের ছেলে একদিন জিজ্ঞেস করল, আব্বা, আমরা কোরবানি করব না? রুহুল কিছু না বলে ছেলেকে বুকে টেনে নিল। তবে সে চুপচাপ কিছু টাকা জমাতে লাগলো। কোরবানির একদিন আগে সে বাজারে গিয়ে একটা ছোট ছাগল কিনল। খুব খুশি মনে বাড়ি ফিরছিল। ফেরার পথে তার চোখে পড়ল এক বৃদ্ধা একপাশে বসে কাঁদছে। বৃদ্ধা কাঁদতে কাঁদতে বলল, তিন দিন ধরে কিছু খায়নি বাবা, ছেলে মেয়ে কেউ দেখে না। রুহুল একবার বৃদ্ধার দিকে তাকালো, আর একবার ছাগলটার দিকে। অবশেষে সে ছাগলটা বৃদ্ধার হাতে তুলে দিয়ে বলল, মা, এটা কোরবানির পশু ছিল, আজ এটা আপনার খুশির কোরবানি হোক। ঈদের দিন রুহুল নামাজ পড়ে ফিরছিল। পাশের এক বড়লোক বলল, এই ঈদেও তোর কোনো কোরবানি হলো না? রুহুল হেসে বলল, হয়েছে ভাই, তবে গরুর নয়, এক মায়ের চোখে খুশির অশ্রু কোরবানি করেছি। ইনশাআল্লাহ আল্লাহ তা কবুল করবেন। এই গল্পের শিক্ষা, কোরবানির মূল শিক্ষা হলো ত্যাগ, শুধু পশু নয়, নিজের লোভ, স্বার্থ, অহংকার ও মনের মলিনতা কোরবানি করা। আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে যাবেন এবং এরকম আরও গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের শোনাব একটি ছোট্ট গ্রামের এক অসাধারণ মানুষ ও তার আত্মত্যাগের গল্প। একটি কোরবানির, কিন্তু পশু নয়, মানবতার গল্প। একটি ছোট্ট গ্রামে থাকতেন একজন গরিব কৃষক, নাম তার হামিদ। সারা বছর হাড়ভাঙা খাটুনিতে জমি চাষ করতেন। অন্যের জমিতে হাল চাষ করে, কখনো বাজারে বোঝা টেনে, কখনো কাঠ কেটে, এভাবেই চলত তার সংসার। সংসারে স্ত্রী আর দুই সন্তান।
হামিদের বহুদিনের স্বপ্ন ছিল একবার যেন ঈদুল আজহায় একটি গরু কোরবানি দিতে পারেন। প্রতি বছর গ্রামের মসজিদে ঈদের নামাজের পরে যখন কোরবানির ধোঁয়া উঠত আর গরুগুলো জবাই হতো, হামিদ শুধু দাঁড়িয়ে তাকিয়ে দেখতেন। বুকের ভেতর হাহাকার, একদিন আমিও। এবার অনেক কষ্ট করে প্রতিদিন একটু একটু করে টাকা জমাতে শুরু করলেন। বছর জুড়ে খরচ কমিয়ে নিজের প্রয়োজন ফেলে টাকা জমিয়ে তিনি প্রায় ত্রিশ হাজার টাকা জোগাড় করলেন। গ্রামের হাটে গিয়ে দেখে এলেন মাঝারি একটা গরু, সাদা কালো রঙের, খুবই শান্ত। বুক ভরে উঠল আনন্দে, এবার সত্যিই তিনি কোরবানি দিতে পারবেন। কিন্তু ঈদের এক সপ্তাহ আগে তার ছোট ছেলেটি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। প্রচণ্ড জ্বর, শরীর কাঁপছে, চোখে পানি। স্থানীয় ডাক্তার বললেন, শুধু ওষুধে হবে না ভাই, শহরের বড় হাসপাতালে নিতে হবে। রিপোর্ট, ঔষধ, ইনজেকশন সব মিলিয়ে অনেক টাকা লাগবে। হামিদ স্ত্রীর দিকে তাকালেন, চোখে ভয়, বুক ভরা অসহায়তা। কিছু সময় চুপচাপ রইলেন। তারপর নিজের কণ্ঠকেও বিশ্বাস না করে বললেন, গরু তো প্রতি বছর কেনা যাবে, কিন্তু আমার সন্তান যদি না বাঁচে, এই ঈদ, কোরবানি সবই তো অর্থহীন হয়ে যাবে। তিনি সিদ্ধান্ত নিলেন, কোরবানির জন্য জমানো সব টাকা ছেলের চিকিৎসার খরচ করবেন। নিজের স্বপ্ন, আশা সবকিছু এক ঝটকায় পিছনে ফেলে দিলেন শুধু সন্তানের জন্য। ঈদের দিন সকালে গ্রামের সবাই নতুন পাঞ্জাবি পরে ঈদের মাঠে গেল। হামিদও গেল, কিন্তু তার মুখে ঈদের হাসি ছিল না, ছিল না, ছিল আত্মতৃপ্তির শান্তি। ইমাম সাহেব খুতবা দিচ্ছিলেন, বলছিলেন ইব্রাহিম আলাইসাল্লাম ও ইসলাম আলাইসাল্লামের কোরবানির কাহিনী। তারপর তিনি বললেন, কোরবানির প্রকৃত মানে হলো ত্যাগ। অনেকে পশু কোরবানি দেয়, আবার কেউ কেউ কোরবানি দেয় নিজের স্বার্থ, নিজের ইচ্ছা, নিজের ভালো লাগাকে। আল্লাহ সব কোরবানি গ্রহণ করেন, যদি তা হয় একান্ত তার সন্তুষ্টির জন্য। গ্রামের মানুষজন এই কথা শুনে হামিদের দিকে তাকালো। তার চোখে পানি ছিল না, ছিল অদ্ভুত এক প্রশান্তি। আজ সে গরু কোরবানি দেয়নি, কিন্তু দিয়েছে তার জীবনের সবচেয়ে বড় ত্যাগ। এই গল্পে শেখায়, কোরবানির মূল বার্তা পশু জবাই নয়, বরং নিজের নফস, স্বার্থ, অহংকার, লোভ আর জাগতিক আকাঙ্ক্ষাকে কোরবানি করা। কেউ কেউ অর্থ দিয়ে কোরবানি দেয়, কেউ দেয় সময়, কেউ দেয় নিজের সুখ, কেউ দেয় ভালোবাসা। যারা সৃষ্টির জন্য ত্যাগ করে, আল্লাহ তাদের সবচেয়ে বেশি পছন্দ করেন।
হামিদের মতো মানুষরাই প্রকৃত কোরবানি দেয়। হয়তো তা পশু নয়, কিন্তু সেই ত্যাগের মহত্ব অনেক বড়, অনেক পবিত্র। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকারের আত্মত্যাগ করার তৌফিক দিন, আমিন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর ইসলামিক আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ছোট্ট গল্পটা কোরবানির, কিন্তু আসলে এটা নিয়তের, আত্মত্যাগ আর আল্লাহর সন্তুষ্টির গল্প। শুরু করছি আজকে হৃদয় ছুঁয়ে যাওয়া কাহিনী। একটা ছোট্ট গ্রাম, সেখানে থাকতেন এক সৎ নিরহংকারী মানুষ, নাম সাদিক হুজুর। পেশায় গরিব, কিন্তু ইমানে খুব ধনী ছিলেন তিনি। সারা বছর মানুষের বাগানে কাজ করে কষ্ট করে সামান্য কিছু টাকা জমিয়ে রেখেছিলেন একটি উদ্দেশ্যে, ঈদের দিনে একটা গরু কোরবানি করবেন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। ঈদের আগের সপ্তাহে তিনি গেলেন গরুর হাটে। চারপাশে বিশাল বিশাল গরু, দাম শুনেই মাথা ঘুরে যায়, দুই লাখ তিন লাখ। এইটা ফরিদপুর থেকে আনা। সাদিক হুজুর দাঁড়িয়ে পকেট চেপে ধরেন, তার পকেটে আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। অনেক ঘুরে অনেক খুঁজে অবশেষে তিনি দেখলেন এক ছোট রোগাটে গরু। চোখে পানি, নাক দিয়েও হাও, কেউ নিতে চায় না। কিন্তু সাদিক হুজুর সেই গরুটাই কিনে ফেললেন। হাসি মুখে বললেন, এটাই আমার সামর্থ্য, আমি গরু নয়, আমার নিয়ত কোরবানি দিচ্ছি। ঈদের দিন গ্রামের একজন বড়লোকের ছেলে হুজুরকে দেখে মজা করেই বলে, হুজুর, এটা গরু না, বাছুর, এটাও কেউ কোরবানি করে? সাদিক হুজুর হেসে জবাব দেন, তুমি গরুর দাম দেখো, আমি খাঁটি নিয়ত খুঁজি। আমার কোরবানি ছোট হলেও আমার বিশ্বাস আল্লাহ তা কবুল করবেন। সেই রাতেই সেই বড়লোক ছেলে এক অদ্ভুত স্বপ্ন দেখে। সে দেখে জান্নাতে এক বিশাল সোনালী গরু, আর গরুটার গায়ে লেখা সাদিক ইবনে ইউনুস। সে খুঁজে ফিরে নিজের গরু কোথাও নেই। কাঁদতে কাঁদতে ঘুম থেকে উঠে সে বলে, আমরা লাখ টাকা গরু কোরবানি করলাম, কিন্তু হুজুর করলেন সবচেয়ে দামি কোরবানি, নিজের নিয়ত। বন্ধুরা, আমরা অনেক সময় বাহ্যিক দিকটাই দেখি, গরুর আকার, দাম, সুন্দরতা, কিন্তু আল্লাহ দেখেন কার হৃদয় বেশি খাঁটি, কে বেশি ত্যাগ করলো, কে শুধুমাত্র তার সন্তুষ্টির জন্য কিছু করলো। আল্লাহর কাছে দাম নয়, দরকার নিয়ত। গরু নয়, দরকার আত্মত্যাগ।
আসুন আমরা সবাই শিখি কোরবানির প্রকৃত শিক্ষা। নিজের লোভ, অহংকার, হিংসা এসব কোরবানি করি, তবেই কোরবানির আসল উদ্দেশ্য পূরণ হবে। আল্লাহ আমাদের সকল ত্যাগ কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আপনার শেয়ারেই হবে অন্যের হৃদয়ে পৌঁছে দিতে পারে এই সুন্দর বার্তা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গল্পটা খুব সাধারণ, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে এক অসাধারণ শিক্ষা। শেষ পর্যন্ত শুনুন, হয়তো আপনার চোখে পানি চলে আসবে। আবু তালহা একজন গরিব কাঠুরে। সারা বছর কাঠ কেটে জমিয়ে রাখা টাকায় একটা গরু কেনেন কুরবানির জন্য। গরুটার গায়ে কালচে দাগ, হালকা রোগা, এক চোখেও কম দেখে। লোকে দেখে হাসে। পাড়ার কেউ বলে, এইটা গরু না, ছাগল টাগল হইলে বেশি মানায়। কেউ বলে, লোকটাকে নিজের মান ইজ্জত ভুলে গেছে। আবু তালহা মাথা নিচু করে শুধু বলেন, মানুষের চোখে না, আমি আল্লাহর চোখে ভালো হতে চাই। ছোট ছেলে রায়হান এসে গরুটার গলায় মালা পরিয়ে দেয় আর বলে, আব্বু, এই গরুটা আমাদের পরিবারের সবচেয়ে প্রিয়, এটাই জান্নাতে যাবে, তাই না? আবু তালহার চোখে পানি চলে আসে। তিনি বলেন, হ্যাঁ বাপ, যদি আমাদের নিয়ত ঠিক থাকে ইনশাল্লাহ এটাই জান্নাতে যাবে। ভাইয়েরা আমার, আপনি কি গরু কিনেছেন শুধু ছবি তোলার জন্য, নাকি আল্লাহর সন্তুষ্টির জন্য? আপনার কোরবানি কি আল্লাহর জন্য না লোক দেখানোর জন্য? যদি আপনি কোরবানি দিতে চান আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে কমেন্টে লিখুন, ইনশাল্লাহ আমি কোরবানি দিব শুধুই আল্লাহর জন্য। আপনার নিয়তটাই সবচেয়ে দামি। ঈদের দিন সবাই ব্যস্ত গরু নিয়ে ফেসবুক লাইভ করতে, বড় বড় ক্যাপশন দিতে, আর আবু তালহার ঘরে শুধু দোয়া আর শুকর। তিনি একা হাতে গরু জবাই করলেন, কোরআন পড়ে কান্না করলেন আর বললেন, হে আল্লাহ, আপনি আমার এই সামান্য কোরবানি কবুল করে নিন। সেই রাতেই তিনি একটা স্বপ্ন দেখেন। এক আলো ঝলমলে প্রান্তরে তার সেই গরুটা দৌড়ে আসছে, আর একজন ফেরেশতা বলে, আবু তালহা, এই গরু তোমার জন্য জান্নাতে রিজার্ভ রাখা হয়েছে, তুমি নিয়ত ঠিক রেখেছিলে।
ভাই আমার, গরুর দাম বড় না, বরং বড় হলো আপনার নিয়ত। আল্লাহর সন্তুষ্টির জন্য একটা সামান্য কোরবানিও হতে পারে অশেষ সোয়াবের কারণ। আসুন এবার থেকে আমরা কোরবানির আগে নিয়ত ঠিক করি, লোক দেখানো নয়, শুধুই আল্লাহর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ একটা গল্প বলবো, একটা এমন গল্প যেটা শুধু কানে নয়, হৃদয়ে গিয়ে ঠেকবে। যদি আপনি সত্যিকার অর্থে আল্লাহর জন্য কিছু করতে চান, তাহলে এই গল্পটা আপনার জন্য। আব্দুল করিম নামের এক গরিব দিনমজুর, গায়ে ছেঁড়া পাঞ্জাবি, হাতে বাঁধা পুরনো এক ঘড়ি। সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে রাতে খেয়ে ঘুমায়, আল্লাহর শুকরিয়া বলে। কিন্তু একটা স্বপ্ন তার দিনের পর দিন পুড়ে বড় হয়। একবার, শুধু একবার আমি কোরবানি দিব আল্লাহর নামে। টাকা জমায় সে, মাসের পর মাস, বছরের পর বছর। অবশেষে গেল গরুর হাটে, চোখে অনেক স্বপ্ন, কিন্তু হাটে গিয়ে হতবাক। এক গরুর দাম শুনল, এটা এক লাখ ভাই, ওটা এক লাখ বিশ। করিম হতাশ হয়ে একটা বিক্রেতাকে বলল, ভাই, আমার কাছে পঁচিশ হাজার টাকা আছে, কোনো গরু হবে? বিক্রেতা তাকায় করিমের দিকে, মুখে করুণা, চোখে অবহেলা। করিম চুপচাপ ফিরে আসে। রাতে বাসায় এসে ছেলে ঘুমিয়ে পড়ার পর একা বসে কাঁদে করিম। একসময় তার ছোট ছেলে উঠে এসে জিজ্ঞেস করে, আব্বু, আপনি কাঁদছেন কেন? করিম জবাব দেয়, বাবা, আমি আল্লাহর জন্য কোরবানি দিতে চেয়েছিলাম, পারলাম না, টাকাই তো নেই। ছেলে বলল, আব্বু, গরুর দাম দেখে তো আল্লাহ কোরবানি কবুল করেন না, তিনি তো আমাদের ইচ্ছা আর নিয়ত দেখেন। বন্ধুরা, এই ছোট্ট ছেলেটার কথাই ছিল হাজারো আলিমের ভাষা। আমরা কতবার গরুর সাইজ দেখি, দাম দেখি, হাটে ছবি তুলি, কিন্তু আল্লাহ কি চান তা ভাবি কি কখনো? যদি আপনি কোরবানি দিতে চান, কমেন্টে লিখুন ইনশাআল্লাহ, যাতে আপনার নিয়তের সাক্ষী হয় এই কমেন্টটাও।
করিম পরদিন মসজিদে গিয়ে ইমাম সাহেবের কাঁধে মাথা রেখে আর কাঁদে। সব শুনে ইমাম সাহেব তাকে বলেন, ভাই করিম, তুমি গরু দিতে পারোনি, কিন্তু তুমি তোমার হৃদয় দিয়ে দিয়েছ। আল্লাহ এর চেয়ে বড় কুরবানি আর কি চান? বন্ধুরা, কুরবানির আসল দাম টাকা নয়, আসল দাম হলো তাকওয়া, নিয়ত আর ইখলাস। তাই কেউ যদি সামর্থ্য না থাকে তাকে ছোট না করি, বরং তাকে সাহস দেই, দোয়া করি। আপনি যদি মনে করেন কুরবানি শুধু গরু না, এটা আত্মা শুদ্ধ করার মাধ্যম, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন। যারা আল্লাহর জন্য কিছু করতে চান তাদের কমেন্টে লিখতে বলুন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ আমাদের সকলের কুরবানি কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের এই গল্পটি এক হজযাত্রীর, এক মুমিন বান্দার, যার ঈমান, ধৈর্য আর আল্লাহর প্রতি ভরসা আমাদের হৃদয় ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। লোকটি হজের নিয়তে রওনা হয়। চোখে ছিল অশ্রু, হৃদয়ে ছিল ভালোবাসা, প্রভুর ঘরে যাওয়ার তীব্র আকাঙ্ক্ষা। সব প্রস্তুতি সম্পন্ন, শুধু বিমানে ওঠার অপেক্ষা। কিন্তু হঠাৎ ঘটে বিপত্তি। পাসপোর্টে একটি জটিলতা ধরা পড়ে আর নিরাপত্তা বাহিনী তাকে থামিয়ে দেয়। বাকি হজযাত্রীরা বিমানে উঠে যায় আর বিমান উড়াল দেয় তাকে ছাড়াই। লোকটি বিমানের আকাশে মিলিয়ে যাওয়া দৃশ্য দেখে কেঁদে ফেলেন। আশেপাশের নিরাপত্তা কর্মীরা তাকে সান্ত্বনা দিয়ে বলেন, মন খারাপ করো না ভাই, আল্লাহ হয়তো এবারের হজ তোমার জন্য কবুল করেননি। কিন্তু লোকটির মুখে তখনও ছিল অটল বিশ্বাস। তিনি চোখ মুছে বলেন, আমি হজের নিয়তে এসেছি। আমি বিশ্বাস করি বিমান আবার ফিরে আসবে আমাকে নিতে। আল্লাহর কুদরত। ঠিক তখনই খবর আসে বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, আর তাই বিমান ফিরে আসছে বিমানবন্দরে। সকলেই অবাক, কিন্তু এখানেই শেষ নয়। বিমান ত্রুটি মেরামত করে আবার উড়াল দেয়, এই মানুষটিকে নিয়ে নয়। আবার ফেরে যান্ত্রিক সমস্যায়, দ্বিতীয়বারও তাকে নেওয়া হয় না। তৃতীয়বার আকাশে ঝড় ওঠে, বিমান আবারও ফিরে আসে, জরুরি অবতরণ করেন।
এবার বিমানের ক্যাপ্টেন নিজেই এগিয়ে এসে বলেন, আল্লাহর কসম, আমি আর এই বিমান ওড়াবো না যতক্ষণ না আপনি প্লেনে ওঠেন। সবাই থমকে যায়, কারণ তখন তারা বুঝতে পারে এ মানুষটি হজে যাওয়া যেন আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ছিল। অবশেষে সমস্ত জটিলতা শেষ হয়, তিনি প্লেনে ওঠেন আর উড়াল দেন সৌদি আরবের উদ্দেশ্যে, তার প্রভুর ঘর কাবা ঘরের দিকে। আল্লাহু আকবার। যে হজ বন্ধের মুখে ছিল তা হয় আল্লাহর ইচ্ছায় সম্পূর্ণ আরও দৃঢ়ভাবে। এই গল্প আমাদের শেখায়, যদি নিয়ত সৎ হয়, বিশ্বাস অটুট হয় আর আল্লাহর উপর ভরসা রাখা যায়, তবে দুনিয়ার কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। আল্লাহই হচ্ছে সবচেয়ে উত্তম রিজিকদাতা, উত্তম পরিকল্পনাকারী। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর ইসলামিক আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের শোনাবো একটি ছোট কিন্তু গভীর অর্থবোধক ইসলামিক গল্প, এক গরিব লোক ও একটি রুটি। অনেক বছর আগে এক গ্রামে বাস করতেন এক গরিব লোক। তিনি ছিলেন খুব সৎ ও আল্লাহভীরু। দিনে দিনমজুরি করে যা পেতেন তা দিয়েই সংসার চালাতেন। একদিন তিনি কোনো কাজ পাননি, সারাদিন না খেয়ে থাকলেন। ঘরে ফিরে দেখলেন স্ত্রী বলছে, আজ কিছু খাবার আনতে পারোনি? তিনি লজ্জায় মাথা নিচু করে থাকলেন। তখন তার স্ত্রী বললেন, আমি একটু আটা আর পানি দিয়ে একটা রুটি বানিয়েছি, তুমি খেয়ে নাও। তিনি বললেন, তুমি খাবা না? স্ত্রী বললেন, না, আমি রোজা রেখেছি। গরিব লোকটা খুব খুশি হয়ে সেই একটি মাত্র রুটি নিয়ে বাহিরে বের হলেন। খাওয়ার জন্য নয়, বরং খুঁজতে লাগলেন এমন কাউকে যে তার থেকেও বেশি ক্ষুধার্ত। অনেক খোঁজার পর এক বৃদ্ধ ভিখারির কাছে গিয়ে রুটি দিয়ে বললেন, এই রুটিটা নিন, আমি আজ আল্লাহর সন্তুষ্টির জন্য এটাকে দান করলাম।
সেই রাতে তিনি স্বপ্ন দেখলেন তিনি কেয়ামতের ময়দানে দাঁড়িয়ে আছেন। তার আমলের পাল্লা খুব হালকা, প্রায় জাহান্নামে যাবেন। ঠিক তখনই একটি রুটি এসে তার আমলের পাল্লায় পড়ে। হঠাৎই তার ভালো কাজের পাল্লা ভারী হয়ে গেল আর তিনি জান্নাতে প্রবেশ করলেন। তিনি বিস্ময়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ তাআলা, এই একটি রুটি দিয়ে আমি জান্নাত পেলাম? আল্লাহ বলে, তুমি নিজে ক্ষুধার্ত ছিলে, তবুও আমার জন্য দান করেছিলে। আমি তো দয়াময়, কিভাবে তোমার সে ত্যাগ আমি বৃথা যেতে দেই? এই গল্প আমাদের শেখায়, আল্লাহর রাস্তায় কিছু ছোট দানও হতে পারে আমাদের জান্নাতের কারণ। তাই আসুন আমরা প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর ইসলামিক আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।